হ্যালো এভরিওয়ান, হাওড়া জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে নতুন আবারও একটা ভিডিও শুরু করছি। তো দেখো, বিকেলবেলা চলে গিয়েছিলাম খরগোশের জন্য শাক কাটতে, আর অনেক খুঁজে খুঁজে মানে কি বলবো একটু শাক পেয়েছি এক প্লাস্টিক। আর তোমাদেরকে একটু আমাদের এখানের প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দিই। আর যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস ওভার করছি, ব্যাকগ্রাউন্ডে কিছু টুকটাক আওয়াজ শুনতে পাবে, কারণ মানে কি বলবো রাত্রির থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কম আছে, তবে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তো দেখো, এই যে মাঝখানের আলটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে মাঝে মাঝে আমরা শাক কাটতে যাই একদম ওই জমির মাঝখানের দিকে। তো কাদা ছিল বলে যাওয়া হয়নি। তো দেখো, শাকগুলো তুলে আনার পর ধুয়ে নিচ্ছি, কারণ অবলা জন্তু খাবে বলে কি পরিষ্কার করে দিতে হবে না। যখনই শাক তুলে আনা হয় এইভাবে শাকগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে প্লাস্টিকে ভরে রেখে দিই। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এইগুলো প্রায় আমার খরগোশ দুদিন খাবে, তারপর আবারও শাক তুলে নিয়ে আসতে হবে। মানে কি বলবো, আমাদের নিজেদের থেকে ওর চিন্তাটা বেশি, কারণ ও তো অবলা জন্তু, কিছু বলতে পারে না, খিদে পেলেও কিছু বলতে পারে না, খিদের জ্বালায় তিরিং বিরিং করে এ মাথা ও মাথা ছুটে ছুটে বেড়ায়। তাই কি বলবো, ওর খাবারটা আগেই আমাদেরকে জোগাড় করে রাখতে হয়। তো দেখো, এই শাকের মধ্যে ছিল তেলাকুচি শাক, মানে তেলাকুচি ওই যে, যে বলে না বনকুঁদরির ওর গাছ, ওগুলো ও খুব ভালো খায়। আর ছিল মানে কি বলবো ওই কুলেখাড়া শাক যে বলে, কুলেখাড়া শাক, বর্মা শাক, এগুলো দেখো তেলাকুচি। আর এই যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ওই কুলেখাড়া শাক, যেগুলো খেলে শরীরে রক্ত হয়, ওই শাকগুলো। আর তো এইভাবেই ধুয়ে প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর বাড়িতে এসে ওটা জলটা ঝেড়ে নেব, তারপর প্লাস্টিকের মধ্যে রেখে দেব, কারণ জলটা না ঝাড়লে শাকগুলো আবার সব নষ্ট হয়ে যাবে। তো কি বলবো, আর মহারাজকে একটু শাক দিতেই দেখো কিভাবে খেতে শুরু করে দিয়েছে। আসলে কি বলবো, যতই ভাত মুড়ি বিস্কিট এইসব দাও না কেন, ওর মানে কি বলবো শাকটা মানে সবসময় সাইডে শাক রাখা যায়, আদার্স যাই কিছু খাক না কেন শাকটা মানে কি বলবো থাকতেই হবে। তো দেখো, তারপরে এই যে পুকুর পাড়ে বসে পড়েছিলাম, আর ওটা আমার মানে বাড়ি, ওটা দেখাচ্ছিলাম বসেছি। আর মেয়ে কিছু মানে কি বলবো ফুল তুলে এনেছে, একটু ফটোশ্যুট করবে, ব্যাকগ্রাউন্ড যে ফটো হয় না, মানে সামনে কিছু ফুল টুল থাকবে আর পেছনে কিছু ঠাকুরের ছবি টবি দিয়ে এডিট করা হয়। তো ও কিছু ছবি তুলছিল, তার থেকে কিছু ছবি আমিও নিয়েছি এডিটের জন্য। তো এই যে শিউলি ফুল পড়ার ভিডিওটা দেখছো, এখানে ওই সাইডে আকাশ যেদিকে আছে ওই দিকে একটা দুর্গা ঠাকুরের মানে কি বলবো ছবি লাগিয়ে একটা ভিডিও এডিট করব তাই।
আর তো দেখো মানে কি বলবো, এখানে একটা আমি ছবি এডিটও করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও প্রত্যেকে।